Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, শীতের দিনে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে গরম ভাতের ধোঁয়াটা গরম ভাতের সঙ্গে কিন্তু যা জমে যাবে। তার জন্য আমি এখানে দেখুন 250 গ্রাম শিম নিয়েছি। শিমকে আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু কেটে নিয়ে চলে এসেছি। আর আলু দুটো মাঝারি সাইজ নিয়েছি। আর চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি রেসিপিটা কিন্তু বড়ি দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে মুসুর ডালের বড়ি নিয়েছি। আপনারা চাইলে এখানে বিউলির ডালেরও বড়ি ব্যবহার করতে পারেন। আর এখানে আমি কড়াতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলেই আমি রেসিপিটা বানাবো, আপনারা সর্ষের তেলও বানাতে পারেন। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব ডালের। দেখুন, বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। দেখুন, লাল করে কিন্তু আলুটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি শিমগুলো দিয়ে দেবো। একসঙ্গে দুটোকেই ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, শিমটাও ভাজা হয়ে গেছে। তো শিমটা কিন্তু একটু ভেজে নিলে কী হবে, শিমের যে একটা গন্ধ থাকে, তেলেতে ভেজে নিলে গন্ধটা কিন্তু চলে যাবে। তো দেখুন, শিম আর আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তো দেখুন, এই তেলের মধ্যে আরও একটু আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি রেসিপিটা শুরু করব। তাতে আমি প্রথমে একটু জিরে আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব।
জিরে থেকে বেশ একটা সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ভেজে নিয়েছি। এবার এখানে একটা টমেটোকে পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। এবারে এতে শুকনো মশলা অ্যাড করবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, অল্প করে একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে মশলাগুলোকে 5 মিনিট কষিয়ে নেব। তো দেখুন মশলাটা 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি শিম আলু ভেজে রাখাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিনিট 5 কষিয়ে নেব। ভালো করে শিম আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। 5 মিনিট এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন আলু শিম সব সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি আর ফোটাবো না। মুসুর ডালের বড়ি। একটা লঙ্কা দিয়ে দেবো আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা আমি 2 মিনিট একটু জাল করে নেব। তো বন্ধুরা, আমার এই নিরামিষ শিম আলু বড়ির এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।